তো hello guys, welcome to my new blog. তো আমাদের এখানে দুপুর হয়ে গেছে, তো আমরা ভাত মাত খেয়ে দিয়ে রেডি। যাই খালি একটা গঞ্জি বিঁধে নিয়েছি আর প্যান্ট। তো আমার সাথে আছে আয়ুষ আর ওই তো সাকি লুকাচ্ছে দেখো,
আরে আরে লজ্জাবতী গাছ
খালি ড্যান্স দেখছো, খালি ড্যান্সটা দেখো, আর ড্যান্সটা দেখো।
এক নাম মইলে হই রাতি লাগে
তো সো গাইস, আমরা এখন দাঁড়িয়ে আছি দিঘির পাড়ে। তো দেখো দিঘির পাড়টা পুরা।
দেখো খুব বিষয় নয়
তো আজকে আমরা দিঘির পাড় থেকেই ব্লগ বানাচ্ছি। তো এখন ডিপের চলছে, তো ডিপের পানি পড়ছে মোটরের।
মুটলাই মুটে
তো আমরা দিঘির পাড় থেকেই আমরা ব্লগ বানাচ্ছি।
পলাশে উঙা উঙা পান বলছি
আর এই ধারটা দেখো পুরাটা, আর মিনারটা কত সুন্দর লাগছে দেখো, রোদের আরে চকচক করছে মিনারটা পুরো।
ওকে ডুম করছি
তো মিনারটা রোদের টাইমে খুব ভালো লাগে।
মনে
আর মালসা দেখো তিনতলা হয়ে গেছে মালসাটা। আমাদের নারকেল গাছগুলো তাও বড় হয়ে গেছে এইখানে মালসার, তো ভালো লাগছে। এবার নারকেল গাছগুলো যখন আরো বড় হয়ে যাবে তখন আরো ভালো লাগবে। আর এটা হচ্ছে ফ্যামিলি গোটা মালসার, তো তোমাদের দেখিয়েছিলাম। তো আমরা এখন যাবো গা বাথান। তো বাথান দিয়ে আসি আমরা একবার, তাই চ তো আমরা বাথান দিয়ে আসি। তো তোমাদেরকে একটা মজার জিনিস দেখাবো, তো দেখো দেখো খালি মজার জিনিস তোমরা হেসে মরে দেখো।
দেখা দেখেন দেখা
দেখো দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়া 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 রিয়াজুল দাঁড়াও দাঁড়াও। তো এই দেখো মজার জিনিসটা হচ্ছে এই দেখো,
এই খোলা খোলা খোলা
তো কিসে চেপেছে দেখো, আর কিসে ব্যাগ করে টান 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 একবার টান। তুই কি করছিস এতে?
আমি বসে
হ্যাঁ একবার টান, একবার টানো রিয়াজুল।
শুন
তো রিয়াজুল টানছে আর এই খালি বসেছে দেখো। তো টান একবার, টান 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 রিয়াজুল টানো একবার।
দেখা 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 টানো টানো দেখা লাগছে কিন্তু টানো একজন গুদা ঝুলা ভাই দেখো গুদা ঝুলা
হ্যাঁ দেখো খালি টানছে, দেখো কি হবে। তো তো চলে গেল। দেখালে আর কি হচ্ছে, তাও না বাথান দিয়ে আসি। যাই হোক, আর একটা তোমাদেরকে দেখাবো, দিঘিতে নতুন নৌকা নামানো হয়েছে, তো নৌকাটা দেখবে।
কবে কবে
তো আজকে নতুন নামালো না আবার,
হ্যাঁ বানাইলো ও কবে পড়েছে ওই পড়েছে
দেখি না আমি। তো চলো দেখাবো গা। তো আমার সাথে আছে আয়ুষ আর আছে পেছনে সাকি।
মায় খাই খাই আইলো যে মারে দাও মামাই করে
আর দেখা একবার। তো এটা হচ্ছে একবার আসি এই ঘাট থেকে। এখানে এখানে তারা নাকে হাত পাতাচ্ছে, সেই জন্য অনেক হচ্ছে। তো একবার আসি।
কত চেপে আসলাম এমনি এমনি
এমনি যাবো না, এখান থেকে দেখে দেবো। তো দেখো নৌকাটা দেখো, এইটা ঘাট আর সূর্যটা কত সুন্দর লাগছে দেখো। কেমনি যাবি? অমনি যাবো না, অমনি এখান থেকে দেখে দেবো। হ্যাঁ,
চালাবে চালাবে পানি রেখেছি
তো আয়ুষ যাচ্ছে দেখো, আয়ুষ তো নৌকায় চাপার জন্য। তো নৌকাতে দেখবা পানি ঢুকেছে, দেখবা দেখাই তোমাদেরকে।
মেছিলাম মেছিলাম নন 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 নন
তো নৌকায় দেখো আয়ুষ চাপতে যাচ্ছে, তো নৌকায় পানি ঢুকেছে আর নৌকাটা তো ফুটো হয়ে গেছে, সেই জন্য পানি ঢুকে গেছে। আর আয়ুষ কি করছে দেখো।
না বলেন।
আরে আয়ন তুই চলে এসেছিস?
হ্যাঁ হ্যালো বল।
তো আয়নও চলে এসেছে। তো যাবি আর চাপবি নৌকায়?
হ্যাঁ
তো পানি দিয়ে পড়ে যাবে।
আচ্ছা খাবি খাবি
না না পালাই পালাই, এ পালাই পালাই। তো আমরা এখন যাবো বাথান। তো নৌকাটা দেখালাম, আমরা বাথান যাই।
আমরা বাসান বাথান বাথান একটা আদা কিন্তু তো বাই বাই। ও মিথিলা বাই বাই। টোটো আলু হেন এ কুমড়ো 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 কুমড়ো
কে কুচবি?
কুমড়ো
হ্যাঁ কুচবি কুচবি
কুমড়ো কুমড়ো কুমড়ো
আয় আয় কেন?
মুরগির দোকান মুরগির দোকান দেখো বন্ধুরা, মুরগির দোকানটা দেখা। আমি মুরগির দোকান, মুরগির দোকানে মুরগি কিনবো।
তাহলে চলে এসেছি বাথান।
চুপ
বাথানে পুরো ভিড়টা দেখো, মালসাটা আর একটা তখন দোকান মোকান খোলেনি।
চুপ চুপ চুপ।
আর দেখবে ক্লাবে কত ফুলের গাছ লাগানো হয়েছে আর সব গাছগুলো।
এখন আবার দেখতে পাচ্ছ এই যে এই যে মাছ আছে,
তো আয়ুষ যখন মাছ হচ্ছে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। তো আয়ুষ ধরছে মাছ, এখানে ড্রেনে মাছ হচ্ছে।
এই বাংলায় ধরো নাম কেন তো
তো ফুলের গাছগুলো দেখো,
পানিটা সুন্দর থাকলে আমি কোন ধরি ব্যাং বে বড় ব্যাং দেখা দা
এবং গাছগুলো নতুন লাগানো হয়েছে
পালা এখন গাছ জন্য তো তুললে হবে না, তালা দিছে পালা
দেখো। তখন ক্লাবে তালা মারাছে বলে আমি ঢুকতে পারলাম না, তো ক্লাবে ঢুকে দেখাতাম ভালো করে, তো ঢুকে দেখালাম না, বাইরে থেকে দেখে দিছি।
আচ্ছা আচ্ছা আমি চল যাবো আর ভিতরে
তো গাছগুলো দেখো লাগানো হয়েছে নতুন। না নাম নাম নতুনগুলো গাছ এগুলো।
ভাই
তো এখন চেপে পড়েছে দেখো আয়ন। তো আমরা আছি বাথানে। না না তারা যা মাথা করে আছে রাস্তায়। তো আমরা যাচ্ছি বাথানে। তো বাথানে পুরো ভিডিওটা দেখাচ্ছি তোমাদেরকে। বাথানে জায়গাটা দেখো, মিনার মসজিদ আর এটা পোলে। তো আমরা এখানে একটু বসে থাকি, তারপরে যখন যাবো তখন দেখাবো।
বড় বন্ধ কর।
এই কি বল দিলি ওটা? তো এটা তোমাদেরকে এখানে কি বলে বলো, কমেন্টে বলো এইটাকে কি বলে তোমাদের এখানে। তো আয়ুষ, আয়ুষকে হুম হুম
দিছে
আরে এটা দেখো খালি।
গুতা দিলাম গুতা দিলাম। বন্ধ কর। এটা মেরা স্কুল है। তো বল আমাদের স্কুলে তো ঢুকবো তো ঢুকবো
না আমি ঢুকবো না, তুই ঢুকবি। তারা ওখানে এদের স্কুলে যাবে, তারা স্কুল পড়ে। আহ পায়ে যা লাগলো, পায়ে যা লাগলো, সত্যি বলছি।
এটা তো চাও ঢুকবে।
না ঢুকবো না, তোরে যা।
বলো
স্কুলটা দেখো, আমরা স্কুলে পড়েছিলাম।
ঠিক ঢুকবে
তো যশোর এক নম্বর প্রাথমিক বিদ্যালয়। তো আয়ুষ ঢুকছে দেখো, ওখানে স্কুল বন্ধ তাও,
সাথে টপকে ঢুকে
তাই এও ঢুকবে এখন।
বলো।
তো আয়নও ঢুকে গেছে দেখো, এই কিভাবে এত উঁচু থেকে উঠে ঢুকে পড়েছে।
Hi guys, hello.
এখানে এখানে বল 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 একবার বল আয়ন, একবার বল যা। আয়ন ঠিক বল যাইছি।
Hi, my tuman chalen.
হ্যাঁ
Like tuman.
তো ইয়ার জন্য দেখো, ইয়াজ ভালো আছো?
না না হ্যালো গাইস, এগারো দুগুণা বাইশ।
হ্যাঁ ভালো নাইস? কেন
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
ভালো আছো তুমি? কেন ইয়া ইয়া ফেলাও হিনগিনি আর কি হিনগিনি জিনিস।
হুম চুপ।
তো ইয়া জল ফেল দিছে। তা ওরা খালি কি করছে দেখো, ঢুকে গেছে। আর আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি। তো পায়ে লাগলো প্রচুর। তো আমরা এখন যাবো বাড়ি, তা বাড়ি যাই। তখন আয়ুষরা বেরোচ্ছে, মেলাক্ষণ খেলা খেললো স্কুলের ভিতরে। তাই ওই আয়ন বেরোচ্ছে দেখো ওই ধারে গাল দিচ্ছে না। আমরা এখন যাবো বাড়ি।
না পাক না পাক না পাক না পাক পাল্লা না পাক পাল্লা
তো দাদা আছে। এই চল চল আমরা পালাবো এখন।
না পাক পালা না
গাইস আমরা এখন যাচ্ছি বাড়ি, বাড়ি আমরা এখন। তো আমরা এখন মিনানের দোকানের কাছে, মিনান দাদার দোকানের কাছে এটা আমরা পরে বসবো, আমরা পরে যাই। তো দেখো, আরে এন সিস্টার নাকি?
কি কম করবে কেমন করে?
হ্যাঁ তারা খালি কিভাবে কি করে বেড়াচ্ছে দেখো।
হাই মাই তোমার চ্যানেল সবাই আমার ব্লগ পলাশ আমাকে দাও, সব আমাকে দাও।
না
পলাশ তো কেমন লাগবে এই ঘুরে বেড়াবে সেই চলে পলাশ ড্রোন কেমন রে?
ড্রোন ড্রোন
ড্রোন কেমন নাই ড্রোন সে কেমন হয়তো পুরো বল করবে দেখ ঘুরে
লুক করে লুক করে শোন, লুক করে আমরা দূরে দাঁড়িয়ে তো কেন লুক করে কাজ না পা নিয়ে লিয়ে লিয়ে ড্রোন হতো সরে চলে এসেছে।
আমার আমার পাশে এসে ব্যাট এসছে, ব্যাট এসছে, চল চল ব্যাট তুলে আনি গা।
সে ভিডিও করে
বাদে
তো ছাড় কিনে রে
মিছে কথা।
ওই একবার প্যাক হয়ে আছে দেখো, ওই যে পাশাতে ভিডিও দেখবি।
হ্যাঁ
হ্যাঁ
বেড়ো রিং লাইট।
বক্স বে
আমাকে টানবে ভাই একদিন আমাকে যাই টানবে টং করে
হ্যাঁ মজা দাও
এখনই যাই থেকে
মগাও
তো সব গাইস আমরা আবার চলে এসেছি এখানে। তো আমাদের এখানে
ফেলে দেওয়া তো দরকার।
নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, তো নেটওয়ার্ক বলছে দুদিন চলবে না, তো আমাদের ব্লগ ছাড়া হচ্ছে না, মুশকিল হচ্ছে।
হাই
আর আমাদের এখানটা
যাতা টান টান ছাড়বি।
এ গোটা ইন্ডিয়া কারে ইন্ডিয়ান নাম যাত্রা
এ পড়াবো।
পড়ে যাবে আমি এটা
আমি পারছি না।
সো গাইস আমরা এখন এখানটা একটু বসি, তারপরে তোমাদেরকে একটু বিকেল হোক আর কি করে বেড়াচ্ছে দেখো। তো আমাদের এখন এখানকার নেটওয়ার্ক খুবই প্রবলেম হচ্ছে, মানে দুদিন চলবে না বলছে, সেই জন্য আমরা ব্লগ ছাড়তে পারছি না। তো I am sorry.
Hi, hi, two, one, challenge. Hi, my two, one, challenge, one, two, one.
তো সো গাইস আমাদের ব্লগটা এতটা, I hope তুমি ভালো লাগে, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। তো thank you for watching, bye.